হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। সো আজকে আমি তোমাদের বলবো যে কীভাবে বাংলা প্রথম পত্রের কীভাবে তোমরা টাইমটা ম্যানেজমেন্ট করবা এবং কীভাবে তোমরা সব কিছু মিলায় একটা সৃজনশীল লিখবা এবং পূর্ণাঙ্গ সৃজনশীল এমনভাবে লিখবা যেন স্যারেরা দেখে তোমার সেইটার মার্ক তোমরা 10-এ 10 পাও বা 10-এ 9 পাও। এখন তোমরা যে লিখবা এটা টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবা, এইটা প্রথমে তোমরা যেটা ক নাম্বার, এই ক নাম্বারের জন্য তোমরা হচ্ছে 1 মিনিট টাইম রাখবা। 1 মিনিটের ভিতরে তোমরা লিখে ফেলে দেবা। তোমরা যখন লিখবা দেখবা তোমাদের 1 মিনিট লাগবে না, 1 মিনিটের কমেই তোমরা লিখে ফেলে দিতে পারবা। 30 সেকেন্ড বা 25 সেকেন্ডে যদি লিখে ফেলে দিতে পারবা, যদি তোমরা বাংলা ফার্স্ট পেপার পত্রটা মানে যে পাঠ্য বইটা এটা যদি তোমার ভালোভাবে পড়া থাকে, তোমরা অবশ্যই পাঠ্য বই পড়বা। প্রত্যেকটা হচ্ছে যে গদ্যের বা প্রত্যেকটা পদ্যের লাস্টে করে যে শব্দের অর্থগুলো আছে ওইগুলো একটা রিডিং দিয়ে যাবা এবং লাস্টের যে সারাংশ আছে সারমর্ম ওইটা একটু মানে রিডিং দেওয়া যাবে। ওইটা ওই জায়গা থেকে কিন্তু গ ঘ সব কিছু আসবে। ওই জায়গায় যেটা আছে ওইটা হুবহু তোমরা যদি তুলে দিতে পারবে গ ঘতে, তাহলে কিন্তু তোমরা হচ্ছে একটা ভালো একটা মার্ক পাবা তোমরা, একদম 3-এ 3 বা 4-এ 4 এরকম পাবা। হ্যাঁ, তোমরা গাইড টাইড এগুলো এখন পড়বা না, এগুলো পড়া মানে বাংলা প্রথম পত্র পড়ার জন্য এটা হচ্ছে এ না, এটা সেকেন্ড পেপার পড়ার জন্য ঠিক আছে, কিন্তু বাংলা ফার্স্ট পেপারের জন্য তোমরা গাইড মানে এটা তোমরা ফলো করো না। তোমরা হচ্ছে মূল বই ফলো করবা, মূল বইকে বেস ধরে তারপরে তোমরা হচ্ছে পড়বা, মূল বইকে ধরে তারপরে সম্পূর্ণ শেষ করবা, দেন হচ্ছে পরীক্ষা হলে যাবা। এবং খ দাগে তোমরা কী বলবা, খ দাগে তোমরা হচ্ছে টাইম রাখবা মাত্র 3 মিনিট। 3 মিনিটে তোমরা এটা শেষ করবা, একদম 3 মিনিট লাগবে। 3 মিনিটে তোমরা যতটুকু পারো ততটুকু শেষ করবা। আর 3 মিনিটে লেখা হয়ে যাবে খ নাম্বার। এবং গ নাম্বার তোমরা 7 মিনিট, 7 মিনিট কিন্তু একটা হিউজ টাইম। হিউজ টাইমে তুমি কিন্তু 7 মিনিটে গ লেখা শেষ করবা। গ লিখবা 2 পৃষ্ঠা বা 2 পৃষ্ঠার যতখানি হয়, আমি এটা পরে বলতেছি যে কীভাবে লিখবা। আর এটা টাইম ম্যানেজমেন্ট শিখে নাও। এটা হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বার তুমি 9 মিনিটে লিখে ফেলতে পারবা। এখন আমরা যাই হচ্ছে কত পেজ লিখবো বা কীভাবে লিখবো, এটা হচ্ছে সম্পূর্ণ মিলায় 20 মিনিট লাগবে। এবং এটা কীভাবে লিখবো, একটা সৃজনশীল মানে প্রত্যেকটা সৃজনশীল কীভাবে লিখবো সেটা হচ্ছে এটা পরের পেজে আছে। এটা হচ্ছে একটা প্রথম তোমরা হচ্ছে মার্জিন টানবা, এইটা এসে একটু টানবা, উপরে এটা টানবা, তোমরা মার্জিন টানবা। অনেকে দেখবা তোমরা কি মার্জিন টানে না। এখন মার্জিন টানার উপকারিতাটা কি, যে আমি এইখানে তো মার্জিন টানলাম, তাহলে উপরে এতখানিক এবং এই পাশে এতটুকু আমার কিন্তু লেখা লাগতেছে না। এইটা হচ্ছে মেন বিষয়। কারণ আমি একজন প্রত্যেকটা লাইন বাই লাইন লিখে যাবে আর তুমি এতখানিক বাদ দিয়ে ফেলতেছো একটা পৃষ্ঠা থেকে, তাহলে কিন্তু অনেকটাই তোমার কিন্তু লেখা মানে পৃষ্ঠা যদি তুমি তাড়াতাড়ি লিখতে পারবে, প্রত্যেকটা পৃষ্ঠা কিন্তু তোমার আগবে, কিন্তু তুমি এইরকমভাবে ডাকতে না যে একদম মধ্যিখান দিয়ে চলে যায়, একদম মাঝখানে একদম পাশ দিয়ে চলে যায় এবং স্যারটা যে বুঝতে পারে যে অনেকগুলো ফাঁকা রেখেছে, এটা শুধু বলে পৃষ্ঠা ভরানো তো না, এরকমভাবে তোমার দাগ টানে না, একটু ছোটো করে দাগ টানো এবং এই উপরেও এরকম একটু ছোটো করে টানো যাতে তোমার হয়তো অনেক এরকম দুই আঙ্গুল তোমার না লেখা লাগে। এটা হচ্ছে মেনটেন করে দাগ টানবো, অবশ্যই দাগ টানবা। তোমরা হচ্ছে ফার্স্টে তোমরা হচ্ছে ১ নম্বর প্রশ্নের উত্তর লিখবা, সেটার ক লিখবা এবং ফাঁকা রাখবা এতটুকু, এইটুকু করে লিখে ফেলে দিবা। এবং তারপরে তোমরা ১ নম্বর প্রশ্নের উত্তর খ লিখবা, লিখেতে সেটা হচ্ছে এক পৃষ্ঠা ক আর খ প্লায় তোমরা যে বোর্ডের যে খাতাটা থাকবে এটা একটু বড় হবে এই খাতা থেকে, তারপরে সেটা হচ্ছে শেষ করবা, এক পৃষ্ঠায় ক খ লিখবা। এবং তারপরে তোমরা গ দাগে আসবা, গ দাগ তোমরা হচ্ছে ১ নম্বর পরের পৃষ্ঠা লিখবা, লিখে এই জায়গা থেকে ফার্স্টের পর্যন্ত লিখবা। এখন ৭ মিনিট তো গ দাগ তোমরা একদম ফার্স্ট থেকে শুরু করবা এবং এটা হচ্ছে স্টার দিয়ে দিয়ে লিখবা। এই প্রথমে একটু সারাংশ লিখে নেবা যে এটা, তারপরে তোমরা একদম দ্বিতীয়তে একটা স্টার দিয়ে একদম শুরু করবা। তোমরা যেন হচ্ছে কোশ্চেন লিখবা না, মানে কোশ্চেনের প্রশ্ন যা যা লেখা থাকবে উদ্দীপক এইগুলো অ্যাভয়েড করে ট্রাই করবা। এগুলো নিয়ে তোমার বেশি কিছু লেখা লাগবে না যে তোমার ২ পৃষ্ঠা লেখা লাগবে তার জন্য তোমার এই এত কিছু বা ২ পৃষ্ঠা ৪ পৃষ্ঠা লেখা লাগবে তার জন্য তোমার অনেক বানাইছে না এও লিখতে হবে ওসব না। তুমি একদম স্ট্রেট যে কোশ্চেনের যে উত্তরটা আছে এটা তোমরা লিখবা, বেশি লেখার দরকার নেই। বেশি মানে লিখতে চাই তুমি অনেক ভুল করবা, ওসব করার দরকার নেই। স্যারেরা তোমার অল্প একটু যদি ধরতে পারে যে ফার্স্টের লাইনটা তুমি যদি এটা এক লাইনে উত্তর দাও, তারপরে সেকেন্ড তুমি যদি লেখা শুরু করো এক মাথা থেকে যে তোমার বানাই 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 তুমি হচ্ছে নিজের যে গল্পের উপর বেস করে, তাহলে কিন্তু তুমি হচ্ছে একটা ভালো মার্ক পাবা। কারণ স্যারেরা তোমার ওইটুকু দেবে। তুমি যদি উদ্দীপক তুলে দাও স্যারেরা কিন্তু পড়বে অবশ্যই, আর পড়লে যদি তুমি দেখো যে উদ্দীপক তুলে দেয় তাহলে কিন্তু মার্ক তোমার কাটা দেবে। এখন তাহলে তুমি কত পেজ লিখবা? গ নাম্বার তুমি হচ্ছে এক পৃষ্ঠা আর হাফ পেজ লিখবা, এক পৃষ্ঠার হাফ পেজ লিখবা। এখন ২ পৃষ্ঠা তুমি লিখবা, কিছু কিছু ক্ষেত্রে ২ পৃষ্ঠা যদি তুমি লিখতে পারো তাহলে লিখবা, আর যদি দেখো ৫ তো না তাহলে হাফ পেজ পর্যন্ত লিখবা, লিখে তো তারপরে তুমি হচ্ছে শেষ করে দিবা, এবং তুমি যদি হাফ পেজ পর্যন্ত ৭ মিনিটে লিখতে পারো, আর তুমি এখানে কি জায়গা রেখে দেবা কিছু কিছু ক্ষেত্রে, ধরো হচ্ছে 10 মার্ক তো এখন তুমি ধরো ৭টা লিখতে হবে, তুমি ৫টার ক্ষেত্রে জায়গা রেখে দিছো, ৫টা বা ৬টার ক্ষেত্রে জায়গা রেখে দিছো, ২ পৃষ্ঠা করে লিখবা তুমি গ, এটা জায়গা রেখে দিবা। এটা হচ্ছে লাস্টে করে, মানে এটা হচ্ছে পরীক্ষার শেষে লাস্টে করে এসে এডু ভরাট করবা। আর ফার্স্টে তুমি হচ্ছে ১.৫ পেজ পর্যন্ত লিখবা ৭ মিনিটে, আর ৭ মিনিটে যদি তুমি ২ পৃষ্ঠায় লিখতে পারো তাহলে তো আরও ভালো, শেষ করে দিবা। যদি ৭ মিনিট ধরো দেখা যাচ্ছে যে ১ মিনিটের আমার হয়ে যাচ্ছে, ১ মিনিটের ভেতরে আমি পাচ্ছি, তাহলে ১ মিনিটে লিখে দেওয়া ভালো, ১ মিনিটে তুমি হচ্ছে লিখে দেবা। এবং এটা হচ্ছে 9 মিনিট লাগবে ঘ নাম্বার। ঘ নাম্বার তোমরা 2 পৃষ্ঠা লিখবা, 2 পৃষ্ঠা থেকে বেশি লেখার দরকার নেই, কারণ হচ্ছে বোর্ডের খাতাগুলো একটু বড় হয়, 2 পৃষ্ঠা লিখবা। তাহলে এটা হচ্ছে এক পৃষ্ঠা এবং তারপর আর এক পৃষ্ঠা এটা হচ্ছে লিখবা। এটা হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বার অবশ্যই এই স্ট্র্যাটেজি ফলো করে লিখবা, অবশ্যই দেখবা তোমাদের হচ্ছে স্যাররাও অনেকে মার্ক দেবে, 9, 9, 10 এরকম মার্ক দেওয়ার পসিবিলিটি সব থেকে বেশি থাকে। এইভাবে লিখবা। তোমাদের যাদের হাতে লেখা খারাপ আছে তাদের চিন্তা করার এ নেই, তোমরা হচ্ছে এইভাবে লিখবা, অবশ্যই তোমাদের মার্ক দেবে। কারণ হচ্ছে কি তোমার বাংলা যে পরীক্ষাগুলো আসে এগুলোর উপর মানে hsc যে খাতাগুলো দেখা হয় এগুলো খাতা লেখার উপর বেস করে দেখা হয় না, তুমি কী লিখতেছো এটার উপর ডিপেন্ড করে দেখা হয়। তুমি অবশ্যই ভালো কিছু লিখবা, ইনফরমেশন দিবা সঠিকভাবে, দেখবা অবশ্যই তোমার মার্ক দেবে স্যাররা। তা ঠিক আছে, ভালোভাবে পরীক্ষা দাও, আল্লাহ হাফেজ।